ছোট্ট ত্রিপুরা রাজ্যের একাধিক সম্পদের মধ্যে বাঁশ অন্যতম। ত্রিপুরার ভৌগোলিক পরিবেশ বিভিন্ন প্রজাতির বাঁশ উৎপাদনের জন্য বেশ অনুকূল, যার অর্থনৈতিক প্রয়োগ বর্তমান সময়ে ব্যাপকভাবে বিস্তৃত। বাঁশ দ্বারা তৈরি সামগ্রী রাজ্যে, বহিরাজ্যে, এমনকি বিদেশেও সমাদৃত হচ্ছে। তাই বাঁশকেন্দ্রিক শিল্প উদ্যোগের ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে ত্রিপুরায়। এই সম্ভাবনাকে বৃহৎ, প্রভাবশালী এবং স্থায়ী শিল্পের রূপ দিতে এবং তার সার্বিক উন্নয়নের লক্ষ্যেই বাম্বু মিশন প্রতিস্থাপিত হয়েছে। এই মিশনের উদ্দেশ্য এই শিল্পের সঙ্গে জড়িত উদ্যোক্তা, ব্যবসায়ীবৃন্দ, কারিগর তথা এই শিল্পকে কেন্দ্র করে গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করা। গত চার বছর ধরে জাতীয় ব্যাম্বু মিশন প্রকল্পের সমস্ত স্কিম ত্রিপুরা বাম্বু মিশন সফলভাবে বাস্তবায়ন করছে। ফলে বেড়েছে উৎপাদন, তৈরি হয়েছে নতুন নতুন ইউনিট। এই শিল্পের সঙ্গে জড়িত কারিগরদের আর্থিক উন্নয়নের ফলে এই শিল্পের প্রতি তারা আরও বেশি আগ্রহী হয়েছে।
আমার নাম বিজয় সূত্রধর। আমি গত বিশ বছর ধরে বাঁশ বেতের সাথে কাজের সাথে জড়িত আছি। দু বছর আগে আমি একটা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো লোনটা পেয়েছি। লোনটা পেয়ে আমি আমার বিজনেসটাকে আগে থেকে অনেক তিন গুণ বড় করেছি এবং মেশিন টেশিন বা অনেক কিছু নতুন নতুন ডিজাইন নতুন নতুন বানিয়েছি। এখন আমার কিছু আর্টিজান আছে যারা এখনও কাজ করছে, দশ বারো জন মহিলা এবং পুরুষে মিলে। ত্রিপুরা ব্যাম্বু মিশন আমাকে অনেক অনেক উপকার করেছে, যে লোনটা দিয়েছে। এছাড়াও বাইরে এক্সিবিশনে যাওয়ার জন্য সুযোগ করে দেয়, মানে বাইরে বড় বড় কাজ কাস্টমারকে পাওয়ার জন্য ওদের সুযোগ করে দেয়। এছাড়া এক্সট্রা কিছু যারা ওদের কাছে কিছু লোক আসে, যে পাইকার আসে, ওরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেয়। এছাড়া বাইরে আমি যত এখানে এক্সিবিশনে যাই ওদের থ্রুতেই যাই। এই সুযোগটা পাওয়ার জন্য আমি ত্রিপুরা গভর্নমেন্ট এবং ত্রিপুরা ব্যাম্বু মিশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমার নাম মনোজ কুমার দেবনাথ। আমি আজকে পঁয়ত্রিশ বছর ধরে বেম্বু হ্যান্ডিক্রাফট সেক্টরে কাজ করি। ত্রিপুরা ব্যাম্বু মিশন তথা ন্যাশনাল ব্যাম্বু মিশনের সাপোর্টে আমি লোন পাওয়ার পর আমার বিজনেসটা গ্রোথ হয়েছে। আমি এখন ন্যূনতম দুশো ভ্যারাইটি আইটেম নিয়ে কাজ করছি এবং আমার আন্ডারে চল্লিশ থেকে পঞ্চাশ জন আর্টিজান এখন কাজ করে চলেছে। এই সুযোগ সুবিধার জন্য আমার ডেভেলপমেন্ট, আমার পাশাপাশি আমার আর্টিজানদের স্বগতের জন্য, ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, অর্থনৈতিক সামগ্রী উন্নয়নের জন্য আমি রাজ্য সরকার তথা Industry and Commerce, Tripura Bamboo Mission এবং support by National Bamboo Mission এবং লোন বাই নেডফি আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার নাম প্রদীপ চক্রবর্তী, বাইকরা ঈশ্বরক ভাই আমার বাড়ি। আমার ইউনিটের নাম হচ্ছে ন্যাচারাল ওয়েবস অ্যান্ড ক্রাফটস। আমি ত্রিপুরা ব্যাম্বু মিশন থেকে একটা লোনের জন্য আবেদন করেছিলাম। আমার লোন দু হাজার একুশে স্যাংশন হয়েছে। লোন নেওয়ার পরে আমি কটা মেশিনও কিনেছি। মেশিন কিনে পাড়ার কিছু মহিলা নিয়ে কাজ করছি। কাজ করে মহিলাদেরও অনেক সফলতা পাচ্ছে এবং আমারও অনেক উন্নতি হচ্ছে। আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য রাজ্য সরকার এবং ত্রিপুরা ব্যাম্বু মিশনকে অসংখ্য ধন্যবাদ।
এখনও পর্যন্ত ত্রিপুরা ব্যাম্বু মিশন ষাট শতাংশ ভর্তুকি দিয়ে জাতীয় ব্যাম্বু মিশনের অধীনে উৎপাদিত পণ্যের উন্নতিকরণ এবং প্রক্রিয়াকরণ ইউনিটের জন্য একশো সাতষট্টিটি কেস ব্যাংকে পাঠিয়েছে। এর মধ্যে একান্নটি ইতিমধ্যেই ব্যাংক থেকে মঞ্জুর করা হয়েছে, চৌত্রিশটি ইউনিটের জন্য অর্থ প্রদান করা হয়েছে এবং বাকিগুলির জন্য খুব শীঘ্রই ঋণের টাকা প্রদান করা হবে। বাঁশের প্রক্রিয়াকরণের জন্য নটি ইউনিটের স্থাপন করা হয়েছে, যেখানে ত্রিপুরা বাম্বু মিশন ষাট শতাংশ ভর্তুকি দিয়েছে, যার পরিমাণ সাতষট্টি লক্ষ পনেরো হাজার একশো কুড়ি টাকা। ধূপকাঠি নির্মাণের জন্য তৈরি হয়েছে নটি ইউনিট, যেখানে টিবিএম ভর্তুকির পরিমাণ সাতাশি লক্ষ চৌত্রিশ হাজার আটশো দশ টাকা। বাঁশের আসবাবপত্র তৈরির জন্য পাঁচটি ইউনিট স্থাপন করা হয়েছে, যেখানে ভর্তুকির পরিমাণ উনত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এছাড়াও বাঁশের করুল প্রক্রিয়াকরণের জন্য একটি ইউনিট স্থাপন করা হয়েছে, যেখানে ত্রিপুরা বাম্বু মিশনের আর্থিক অনুদানের পরিমাণ বারো লক্ষ টাকা। হ্যান্ডিক্রাফট কটেজ নির্মাণের জন্য নটি ইউনিট স্থাপন করা হয়েছে, যেখানে ত্রিপুরা বাম্বু মিশনের খরচ হয়েছে চুয়ান্ন লক্ষ বাষট্টি হাজার টাকা এবং বাঁশের বর্জ্য প্রসেসিংয়ের জন্য একটি ইউনিট স্থাপন করা হয়েছে, যেখানে টিবিএম আর্থিক অনুদান এগারো লক্ষ একত্রিশ হাজার টাকা। বিগত সময়ের তুলনায় বর্তমানে রাজ্যে বাঁশ নির্মিত বিভিন্ন পণ্যের মান বেড়েছে, সঙ্গে বেড়েছে চাহিদাও। কারিগরদের দেওয়া হচ্ছে উন্নত প্রশিক্ষণ, সেই সঙ্গে আর্থিক সহায়তা। ত্রিপুরা ব্যাম্বু মিশন প্রকল্প এই শিল্পের সঙ্গে জড়িত কারিগরদের যেমন আর্থিক এবং সামাজিকভাবে সুদৃঢ় করছে, তেমনি রাজ্যের আর্থিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।